হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আজকে সবাই ভালোই আছো তো? সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক। তো আজ তো New Year, তার সব ছুটি, তাই বাড়িতেই আছি। আর দেখো আজকে কি মুড়ি খাবার হয়েছে। বন্ধুরা, বাবা আর বুনি মুড়ি খেতে বসেছে। তো বুনি তো আজ বেগুনি করেছে, নিয়ে ওরা খেতে বসেছে। তো আমি আর মা এখনও খাইনি। আমি আর মা এখনই কাজ আছে, কাজগুলো করব, তারপরে খেতে বসবো। এই দেখো রোদে বসে আছি, কেননা আজকে অনেক দিন পর সকাল সকাল রোদ বেরিয়েছে, তাই খুব ভালো লাগছে রোদে বসে থাকতে, তার জন্য রোদে বসে আছি আমি। তো আমি New Year এর দিনে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই তার পরদিনে আবার শুরু করেছি। তো এই যে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি শর্ট ভিডিওর জন্য। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই বুনি কি করছে। বুনি কেমন রুটি বানাচ্ছে, রুটি বিলছে, বাবা মাখিয়ে দিয়ে গেল আর বুনি এখন বিলছে। কেমন কাজ করছে দেখো। এসে বসলো।
হাই।
তো বন্ধুরা, একটা গাছে কত ফুল ফুটেছে, একটা দুটো তিনটে পাঁচটা, পাঁচটা ফুল ফুটেছে। গাছটা ছোট্ট কিন্তু ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, অনেকটা বড় হয়েছে ফুলটা। আর এই দেখো এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, বাবা এসে বাবা এনে বসিয়েছে। এই এই দুটোতে আছে লঙ্কা গাছ, আর এইগুলোতে সব বেগুন গাছ। কোথাও যাইনি, মানে আজ আমার টিউশন কলেজ কিছু নেই, তাই বাড়িতেই আছি। তা ভিডিওটা করে নিই, তারপরে আবার কথা হবে। ভিডিও করার মাঝখানে আমরা সবাই রোদে এই রুটি আলু ভাজা খেতে বসেছি। এই যে খেয়ে নিই, তারপরে আবার শ্যুট করবো। উনি ভাত খাওয়া হলো নিয়ে এই বসে আছে। এখন কত বেলা হয়ে গেল, তিনটে পেরিয়ে গেল, তো এই খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, তো এই ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বাই।